আপনারা পাইছেন?
খুঁজতে আসছি ভাই, পাইনি।
আপা কই আছে?
আপা দিল্লিতে আছে, দিল্লিতে।
আপা জামাই বাড়ি আছে,
মোদির বেড়ে আছে। এইভাবে কেউ বলে?
ভাই লজ্জা পাইতেছেন আপার কথা বলতে?
ভাই একটাই কথা, এই দেশে কোনো স্বৈরাচার থাকবে না। এই দেশ আমার দেশ, এই দেশ আমাদের দেশ, এখানে আমরা থাকবো, স্বাধীনভাবে কথা বলবো, এটাই আমরা চাই। সবাই সবার মত প্রকাশের স্বাধীনতা পাবে, এটাই আমরা চাই। এখানে কোনো স্বৈরাচার টাই হবে না। এবং রাইট now mind করেন না, কোনো খানকির ছেলে যদি বলে মাইন্ড করেন না, বললাম তো ভাই, আমরা এই জেনারেশন এরকম। আমরা কেউ যদি বলে মানে এদের পক্ষে সুশীলগিরি দেখায়, সেই সুশীল রে আমরা সুশীলের ঠাই নাই। দেশ চালান, আমরা রাজনীতি করবো না, আপনারা করেন, বাট চাই চালান। কারো পা সাটার, কারো জুতা সাটার, কারো ওইটা চাটার দরকার নাই। আমাদের বুক আছে, আমরা আছি, শক্তি আছে, আমার দেশ আমার ভূমি আমি স্বাধীন করছি, আমি চালাবো। কারো তাবেদারি মানি না, মানবো না। আপনি যেই আন, আপনারা 5 তারিখের মতো করবো।
ছাত্র জনতার যে স্বতঃস্ফূর্ত ক্ষোভ, দ্রোহের যে আগুন, সেটা এখনো প্রশমিত হয় নাই, সেটা এখনো জ্বলছে এবং এদেশে ফেসিবাদের চূড়ান্তভাবে কবর হওয়ার আগ পর্যন্ত এই ক্ষোভ দমন হবে না। এরই প্রমাণ আজকে ধানমন্ডি 32-এ মানুষ স্বতঃস্ফূর্তভাবে স্ব উদ্যোগে কারো কোনো সরকারের নির্দেশনা ছাড়া এইভাবে ভাঙচুর করছে এবং তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। এটা সারা বিশ্বের জন্য একটা মেসেজ, জালিমের আসন এরকমই হয়, জালিমের পতন এত খারাপ।
এই যে আপনারা দেখছেন এইখানে একজন আওয়ামী লীগের দোসর ঢুকে গেছে, তাকে হচ্ছে এখানকার সাধারণ মানুষ যারা রয়েছে তারা উত্তম মাধ্যম দিচ্ছে। আমরা তাদেরকে এখন খুঁজে দাওয়া দেওয়া হয়েছে। আওয়ামী লীগের এক ছাত্রলীগের এক গুন্ডা এখানে ঢুকেছিল, তাকে হচ্ছে ধাওয়া দেওয়া হয়েছে। আমরা তার পিছনে আমরা দৌড়াচ্ছি। ওই আসেন।
আওয়ামী লীগের উৎপত্তি হবে সেই জায়গাটাকে গুঁড়িয়ে দিতে হবে। প্রয়োজনে আমরা এখান থেকে একটা একটা জায়গা স্বাধীন করে আমরা টুঙ্গিপাড়া স্বাধীন করব। আমাদের সেই কাজটুকু করতে হবে।
আসলে ভিতরের অবস্থাটা একবার একটু জানাবেন।
ভিতরের অবস্থা বিকেল থেকে দর্শক আমরা বলতে পারি যারা ছিল এখানে তারাই ভাঙার চেষ্টা করেছে, অনেকটুকু ভেঙেছে। সন্ধ্যার পরে ঠিক 9টার কিছু পরে ভেকু মেশিন এসেছে, হেভি ইকুইপমেন্ট এসেছে, সেগুলো দিয়ে ভাঙতেছে, সাথে জনগণও ভাঙতেছে। সবাই খুব উচ্ছ্বাস আনন্দে আছে এবং ভাঙছে।
ভেকু মেশিন কয়টা আনছে এখানে?
এ পর্যন্ত আমরা দুইটা মেশিন আমরা দেখতে পাচ্ছি, বড় ধরনের দুইটা মেশিন দিয়ে ভাঙা হচ্ছে। আর হাতুড়ি শাবল কাস্তে নিয়ে সাধারণ জনতা আসছে, তারা তাদের মতো করে ভাঙছে।
আজকে রাতের মধ্যে কি ভাঙা কমপ্লিট হবে?
জনগণ তো যেতে চাচ্ছে না কেউই, সবাই চাচ্ছে যে সবগুলা বিল্ডিংকে গুড়িয়ে দিয়ে তারপরে এই জায়গাটাকে ধূলিসাৎ করে দিয়ে যাবে।